আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম জামান, উপসহকারী কৃষি অফিসার, ধামরাই কর্মরত আছি। আজকে আপনাদেরকে আগাম সবজি নিয়ে আলোচনা করব। আগাম সবজি মানে বলতে কি বোঝায়? শীতের আগে যদি শীতের ফসল করে ফেলি সেটাকে আমরা আগাম বলি। সেই সময় মার্কেট ভালো পাওয়া যায়, প্রতিযোগিতা কম থাকে, তো আমরা এটাকে আগাম ফসল বলতেছি। আমাদের কৃষক সবসময় অবহেলিত থাকে এবং কৃষকের সবসময় অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তো আমরা চেষ্টা করি হলো যদি কিছু পরিকল্পনা আমরা কৃষকদের দিতে পারি বা চাষি ভাইদের দিতে পারি, তাহলে হবে কি, তারা আমাদের পরিকল্পনা নিয়ে সেই সব ফসল চাষ করবে এবং সেটা আগাম চাষ করবে। আগাম চাষ করলে সুবিধা কি, মার্কেটে ভালো প্রাইস পাওয়া যায়। তো আমরা আজকে আপনাদেরকে কিছু কিছু এই সময় জুলাই মাসে আমরা কি কি প্রোডাক্ট করবো, মানে কি কি সবজি চাষ করতে পারি যেটা আমরা আগাম ফসল হিসেবে অক্টোবরের মাঝামাঝি বা অক্টোবরের প্রথম সপ্তাহে আমরা ঘরে তুলতে পারি বা বাজারে বিক্রি করার জন্য রেডি হতে পারে, সেই জিনিসগুলাই আপনাদেরকে তুলে ধরবো। আমার কৃষিভিত্তিক অনেক ভিডিও আছে যেটা কৃষকের দ্বারাই তৈরি এবং কৃষকের সমসাময়িক সমস্যাগুলো নিয়ে আমরা কথা বলি। তো আমার ইউটিউব চ্যানেলের নাম কৃষকের বন্ধু এনএস, আর আমার ফেসবুক পেজ হলো এমডি সাইফুল ইসলাম জামান। ডেসক্রিপশন বক্সে আপনার টোটালটাই দেওয়া থাকবে, আপনার ওখান থেকে কালেকশন করে দেখতে পারেন। তো আসেন আমরা এখন কথা না বাড়িয়ে আমরা আগাম সবজির দিকে চলে যাই। আমাদের স্টার্টিং এ সবচাইতে আগাম এবং ভালো ফসল পাওয়া যায় এই সময় হলো ফুলকপি। ফুলকপি নিয়ে কথা বলবো। তো এটা একটা জামাল সিডের ফুল কোম্পানির বীজ, ফুলকপির বীজ। তো জামাল সিডের বীজ হাতে কাছে পেয়েছি দেখেই জামাল ফুডের বীজটা নেওয়া হয়েছে। তার মানে এই না যে জামাল সিডের বীজের কথা বলছি। এই মূলত আমরা যদি ফুলকপিটা করি, ফুলকপি যখন আমরা নার্সারিতে করব, মানে জাস্ট চারা উৎপাদন করব, তখন সময় লাগে 28 থেকে 30 দিন। তারপরে আমরা 28 থেকে 30 দিনের বয়সের চারাটাই কিন্তু আমরা জমিতে রোপণ করি। তাহলে এই সময় আমাদের কি নার্সারিটা নিতে হবে, কিভাবে বীজটা ফেলতে হবে এবং কোন সময় বীজটা ফেলবো। দেখেন ঝিরঝির বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল চলতেছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, কিন্তু এর মধ্যে আমাদের প্রস্তুতি নিতে হবে, কারণ আমাদের আগাম ফসল করতে হবে। এখনই আমাদের নার্সারি করার উপযুক্ত সময়। তো আমরা এখন চেষ্টা করব এই সময় ফুলকপির বীজটা করার জন্য। এখন যদি আমরা চারা উৎপাদন করতে পারি সেটা তাহলে আমরা অবশ্যই আগস্ট মাসের মাঝামাঝি লাগাতে পারবো। সেটা কিন্তু আমরা অবশ্যই অক্টোবরের আগেই, অক্টোবরের মাঝামাঝি বা অক্টোবরের ফার্স্ট উইকে আমরা ঘরে তুলতে পারবো। তখন কিন্তু আমাদের বাজার সবচেয়ে হাই থাকে, 70 থেকে 80 টাকা কেজি থাকে ফুলকপি। তাহলে ওই বাজারটা আমাদের ধরতে হবে। এর জন্য কিন্তু আমাদের এখনই সময় বীজ তৈরি করা, মানে চারা তৈরি করা। ওকে, তারপরে চলে আসেন টমেটো।
টমেটো কিন্তু 2 টাকা কেজিও যায়। কিছু কিছু সময় কৃষক আছে টমেটো কিন্তু জমি থেকে উঠায় না, রেখে দেয়, যে উঠানোর যে খরচটা সেটা উঠে না। এটা কেন? কারণ আমাদের কৃষক তো সেম পরিশ্রমই করে, সেম কষ্ট করে, সেই কীটনাশক, সেই সার, সেই জমির ভাড়া সবকিছু দেয়। তাহলে কেন আমরা এই জিনিসটা যদি আর্লি করে ফেলি, যদি আমরা এখনই চারাটা রোপণ করে ফেলি, তাহলে হবে কি আমাদের 50 থেকে 55 দিন, 40 থেকে 45 দিন বা 40 থেকে 60 দিনই ধরেন, এর মধ্যে আমাদের ফসলটা চলে আসবে। তাহলে কি ফসলটা চলে আসবে, তখন আপনার বাজার রেট থাকে সর্বোচ্চ, মানে সর্বনিম্ন রেট থাকে আপনার 70 থেকে 80 টাকা। ওটা বাদ দিলাম আমরা 40 থেকে 50 টাকা রেট পাবো আমরা টমেটোতে। তাহলে ওই সময় যদি আমরা টমেটো বিক্রি করতে পারি তখন কিন্তু আমরা লাভবান হতে পারবো।
1033 নাম্বার দোকানে কৃষক লাইফস্টাইলে আপনারা সকলেই আমন্ত্রিত।
তারপরে আসেন হলো আমাদের সিম, লাউ, যে কোনো সবজি করেন আপনি, প্রত্যেকটা সবজি আপনি যদি অক্টোবরের ফার্স্ট উইকের দিকে আনতে পারেন, তাহলে আপনি সবচাইতে বাজার হাই পাবেন, সবচাইতে বাজার হাই পাবেন। প্রত্যেকটা ফসলের দাম থাকবে সবচাইতে বেশি। দেখেন মরিচের কথা বলি, মরিচের দাম এখন কত? 100 টাকার উপরে চলে গেছে, 150 টাকা 250 টাকা কেজি মরিচ চলে গেছে। যদি আমরা এখন যদি কেউ মরিচও লাগায়, তারপরেও সে অক্টোবরের মধ্যে ভালো একটা মার্কেট পাবে, যখন মরিচের দাম থাকে মিনিমাম সর্বনিম্ন 100 টাকা কেজি। তো আমরা যেহেতু কৃষি কাজ করি, আধুনিক চাষাবাদে আমাদের চলে আসতে হবে, একটা পরিকল্পনা রাখতে হবে, যে পরিকল্পনা অনুযায়ী আমাদের কাজ করব। পরিকল্পনার জন্য আমি একজন উপসহকারী কৃষি অফিসার আছি, প্রত্যেকটা ইউনিয়নে এরকম 3 জন করে উপসহকারী কৃষি অফিসার, তাদের সাথে পরামর্শ করেন। যারা আমার চেয়ে ভালো বুঝে, আমাদের কৃষি অফিসার, উপজেলা কৃষি অফিসার স্যার আছে, তাদের সাথে কথা বলতে পারেন। তারপরেও দেখেন অনেক বীজ কোম্পানি আছে বা আপনার অনেক কীটনাশকের দোকান আছে যারা খুব ভালো জানে। যেখানে আমি যেখানে এখন বসে আছি, এটা ফার্স্ট এগ্রো, বাহাউদ্দিন খুব ভালো জানে। তো আপনারা যারা কৃষি সম্পর্কে জানে তাদের পরামর্শ নিয়ে কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে। একা একা দেখেন, আপনার বুদ্ধি আমার বুদ্ধি, একজনের বুদ্ধি সমন্বয় যখন হবে তখনই কিন্তু ভালো কিছু আশা করা যায়। তো আমরা যেটা চেষ্টা করব, যে কোনো ফসলে যদি আমরা করি, এখনই কিন্তু আমাদের প্রস্তুতি নেওয়ার সময়। অবশ্যই কিন্তু আমাদের জুলাই মাসের মধ্যে সিড তৈরি করার ব্যবস্থা করে ফেলতে হবে। যাদের জায়গা নাই, জমি নিচু অবস্থায় আছে বা চারা করার মতো পরিস্থিতি নাই, তারা চারা কিনতে পারেন। একজন ভালো রিলায়েবল প্রতিষ্ঠিত সরকার অনুমোদিত একজন বীজ যারা চারা উৎপাদন করে তাদের কাছ থেকে আপনি বীজ সংগ্রহ করতে পারেন। বীজের জাত ভিত্তিক তারা চারা বিক্রি করে, সেটাও করতে পারেন। আর যারা চারা তৈরি করবেন, আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে আমরা জাত নির্বাচন, চারা তৈরি, নার্সারি বেড কিভাবে করব, কিভাবে জমিতে স্থাপন করব, টোটাল ভিডিওগুলো আমাদের দেওয়া থাকে। তো আপনি ইচ্ছা করলে ওগুলো দেখে নিতে পারেন। তো আমাদের সব কথার এক কথা হচ্ছে এখন, মানে মূল কথা যেটা হচ্ছে যে আমাদের পরিকল্পনা করে কৃষি করতে হবে, যাতে আমরা আগাম ফসল ধরতে পারি, আগাম ফসল বাজারে বিক্রি করতে পারি। তো আপনাদের যাগুলো দেখালাম যে ফুলকপি, টমেটো, সিম, লাউ, করলা, সেই সাথে বটবটি, এই ফসলগুলা প্রস্তুতি নেওয়ার সময় জুলাই মাসে হলো আমাদের পারফেক্ট সময়, যাতে আমরা অক্টোবরের আগে বাজারটা ধরতে পারি। তো আমরা চেষ্টা করব আমাদের পরিকল্পনা করে কৃষিকাজ করার জন্য। সবাই ভালো থাকেন আর আমাদের সাথে যুক্ত হয়ে যান। কৃষির যে কোনো সমস্যা এবং সমাধানের জন্য আমাদের কমেন্ট বক্সে এসে প্রশ্ন করতে পারেন, সেটা উত্তর আমরা দিয়ে দিতে পারবো, সমস্যা নাই। আর আপনাদের চাহিদা ভিত্তিক যে কোনো সমস্যা আমরা সমাধান করার চেষ্টা করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।